মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
আমাদের বাজেট হচ্ছে 20 থেকে 22 লাখ টাকার মতো টোটাল বাজেট।
মাটি নতুন সাজে সেজেছে আকাশ।
Flashback.
So hey my family, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো পুজো তো চলে এসেছে, আর পুজোর লুকটা দেখতে পাচ্ছ আমার কেমন লুক হয়েছে। তো আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি বাঁকুড়া জেলার মানে বিষ্ণুপুরে কোথায় কি সুন্দর সুন্দর মানে থিম হচ্ছে পুজোর, আর বেশি দিন নেই, আজ হচ্ছে চতুর্থী। তো বিষ্ণুপুরে এবারে কি কি থিম হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে শেয়ার করবো, মানে A to Z কোথায় কোথায় হচ্ছে, কোথায় কোথায় সুন্দর সব থেকে সুন্দর থিম হচ্ছে, যাতে তোমাদের সুবিধা হয় পুজোর সময় খুঁজতে সুবিধা হয় কোথায় কি সুন্দর সুন্দর থিম হচ্ছে, সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটা মোটেই স্কিপ না করে ফুল দেখতে থাকো। আজকে পুরো বিষ্ণুপুরে কোথায় কোথায় সুন্দর থিম হচ্ছে সমস্ত কিছু আজকে ভিডিও থাকবে, তো একটুকুনো স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করবে। তো বিনা বকবক করে ভিডিওটা শুরু করা যাক। চলো। আইসবাজার সর্বজনীন দুর্গোৎসব। তো গাইস এবারে আইসবাজার সর্বজনীন দুর্গোৎসবের থিম হচ্ছে জটায়ু। তোমরা অনেকেই যার জন্য মনে যে জটায়ু যে ছিল জিনিসটা, সেই জিনিসটা কিন্তু সরাসরি তারা আইসবাজার সার্বজনীন দুর্গোৎসব তাদের থিমে তুলে ধরেছে। গাইস এবারে আইসবাজার সার্বজনীন দুর্গোৎসবের যে থিমটা মেনলি করছে, যে জটায়ু যে থিমটা করছে, তার মধ্যে কিন্তু এই যে তালের পাতা দেখতে পাচ্ছেন, তালের পাতা আর যে বিচুলি পাতা দিয়ে মেনলি করা হচ্ছে তাদের মণ্ডপের থিমটা। আর এগুলো দেখতে পাচ্ছেন ঝুড়ি, মানে মেনলি আমাদের যে কালচারটা আছে না, আমাদের যে গ্রাম বাংলার যে মহিলারা বা করেন গ্রামের যে বাসিন্দারা, তারা যে ছোটো ছোটো খড় বা যে গাছের পাতা বা যে তালের পাতা দিয়ে সুন্দর সুন্দর কারুকার্য করে, সেই জিনিস তাদের আইসবাজার সার্বজনীন দুর্গোৎসবে তাদের থিমে তুলে ধরেছে। আর সব থেকে বড় আশ্চর্য লাগছে, তোমরা দেখতে পাচ্ছ কত বড় একটা মানে বাজ পাখি, যে বাজ পাখি কিন্তু করা হয়েছে মণ্ডপের ঠিক উপরে, ঠিক আছে। আইসবাজার সার্বজনীন দুর্গোৎসব সব থেকে উপরে কিন্তু তাদের এই জিনিসটা করা হয়েছে, খুবই সুন্দর আছে। কত বড় আকারে দেখতে পাচ্ছেন তোমরা। তোমরা যদি পুজোর সময় আসো, এত বড় জিনিসটা তোমরা দেখতে পাবে বাজ পাখিটা, তোমরা ক্যামেরায় বুঝতে পারছো না কত বড় হয়েছে, তোমরা যদি সরাসরি আসো সে সময় দেখতে পাবে। আর এদের মণ্ডপটা দেখতে পাচ্ছেন এবারে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আগের বারে এখানে পুরীর যে রথ হয়েছিল, রথের মানে সমস্ত কিছু তুলে ধরা হয়েছিল। এবারে এদের রামায়ণের যে জটায়ু, সেই জিনিসটা তাদের তুলে ধরা হয়েছে তাদের মণ্ডপে। তো সমস্ত কিছু সিনেমাটিক শটের মাধ্যমে তোমরা দেখো জিনিসটা।
সো গাইস, এবারে এদের যে থিমটা তারা ভেবেছে আইসবাজার সার্বজনীন দুর্গোৎসবে 2024-এ যে থিমটা ভেবেছে সেটার জন্য পোস্টার দেওয়া আছে জটায়ু। তো জটায়ু হচ্ছে হিন্দু ধর্মের চর্চিত অন্যতম মহাকাব্য রামায়ণ অনুসারে জটায়ু ছিলেন একটি দৈবপক্ষী এবং সূর্যদেবের অস্ত্রচালক অরুণের ঘনিষ্ঠ পুত্র এবং জ্যেষ্ঠ ভ্রাতা সম্প্রতি ছিলেন একজন অর্ধদেহী দেবতা এবং রামের পিতা দশরথের পরম মিত্র। মানে কত সুন্দর হতে চলেছে থিমটা। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা যদি মণ্ডপটার এই রাউন্ডটাকে নজর করো, তোমরা এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চট বা অন্য কিছু ভেবে তোমরা কনফিউজ হও না। এই জিনিসটা হচ্ছে তালপাতা দিয়ে তৈরি যে তালাই যেগুলো হয় না, সেই জিনিসটা দিয়ে তৈরি পুরোপুরি। আর তার উপর যে খড়ের যে একটা আস্তরণ দেওয়া আছে, সে বিচুলি পাতা দিয়ে কিন্তু এই যে জিনিসটা এটা করা হয়েছে মেনলি খড় আর তাল পাতা দিয়ে জিনিসটা পুরোপুরি জিনিসটা মণ্ডপটা এভাবে সাজানো হয়েছে। আর উপরে কিন্তু ওটাও পুরোপুরি একটা যে তাল পাতারই আস্তরণ কিছু একটা হবে জিনিসটা, যে পাখিটা করা হয়েছে। আর এখানে সুন্দর আলপনা দিয়ে তৈরি হচ্ছে জিনিসটা। তো পুজোর সময় অবশ্যই আইসবাজার সার্বজনীন দুর্গোৎসবে এই জটায়ু থিমটা দেখতে এসো, খুবই সুন্দর থিম। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো পার্সোনালি খুবই ভালো লাগলো পুজোর সময় আসো। তো যাওয়া যাক অন্য কোনো মণ্ডপে, চলো।
Much, much, much later.
So guys, তোমরা বিষ্ণুপুরে কোথায় কোথায় পুজো হচ্ছে তোমরা এই ম্যাপটার মাধ্যমে কিন্তু দেখে নিতে পারো। তোমরা জুম করে দেখে নেবে কোথায় কোথায় পুজো হচ্ছে না হচ্ছে। সো গাইস, আমি আবারও চলে এসেছি যেখানে আমি এক মাস আগে ভিডিও করে গিয়েছিলাম যে বিখ্যাত বিষ্ণুপুরের সবথেকে বেশি আকর্ষণ, মানে প্রতি বছর একটা ক্রেজ থাকে যে বিষ্ণুপুরে এই জিনিসটা হচ্ছে, সেই জায়গায় চলে এসেছি। জায়গাটা হচ্ছে বিষ্ণুপুর হাই স্কুল মোড়, যেখানে বিখ্যাত বিষ্ণুপুর মেলা হয়। সেই জায়গার ক্রেজ কিন্তু প্রতি বছর প্রতি মানুষের মনে থাকে কি হতে হতে চলেছে, এবার হাই স্কুলে কি মণ্ডপ হবে না হবে। তো সেই জায়গায় সরাসরি চলে এসেছি। তোমরা জানো যে ভ্যাটিকান সিটি হচ্ছে, তখন ভ্যাটিকান সিটি শুধু বাসের যে আরোহণ ছিল সেটা জিনিস, বাসের যে স্ট্রাকচার তখন ছিল, কাঠামোটা ছিল, কিন্তু এখন কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। আমার ঠিক সামনে আছে এবার যে ভ্যাটিকান সিটিটা তোমাদেরকে দেখাচ্ছে ব্যাক ক্যামেরায়, তোমরা একটু নজর দিয়ে দেখো। সো গাইস, দেখতে পাচ্ছ ভ্যাটিকান সিটি কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে, যে মণ্ডপের উদ্বোধন কিন্তু আজকে, যে ফুল দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। যেটা তোমরা 2022 সালে শ্রীভূমিতে দেখেছিলেন যে ভ্যাটিকান সিটি হয়েছিল, তার আদলে কিন্তু এবারও এদের ভ্যাটিকান সিটিটা কিন্তু তৈরি হয়েছে ফুল কমপ্লিট। যে রোমের যে ভ্যাটিকান সিটিটা আছে না, সেইটা আদলেই কিন্তু তৈরি হয়েছে। তো এদের বাজেটটা তোমাদেরকে বলেছিলাম 28 লক্ষের কাছাকাছি বাজেট ছিল সে সময়। তো তোমাদেরকে দেখাচ্ছি যে ভিতরে কতই কাজ হয়েছে না হয়েছে, সামনে থেকে দেখাচ্ছি। আর কমিটির লোকের সাথে যদি কথা বলা সম্ভব হয় সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা মোটে স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস হবে। তো সবকিছু দেখো, চলো।
মেহেদি মাখা গল্প আগমনী বিষ্ণু, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে বিষ্ণুপুর 3 নম্বর ওয়ার্ড সার্বজনীন দুর্গোৎসবের এবারে যে থিম সেটা হচ্ছে ভ্যাটিকান সিটি। ফুল একটা সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, যে আশ্চর্যপূর্ব একটা থিম তারা তৈরি করেছে, মানে কত বড় এরিয়া দিয়ে জিনিসটা দেখতে পাচ্ছ। এর রাত্রেবেলা লাইটিং জাস্ট অসাধারণ হয়। প্রতি বছর কিন্তু এদের লাইটিং এর উপর জোরটা মেনলি দেয়, তো এবারও তার ব্যতিক্রম একদমই নেই। এখন দিনের বেলা এরকম লুকটা দেখতে পাচ্ছ, রাত্রেবেলা কিন্তু লাইট জ্বললে জিনিসটা আরো অপূর্ব দেখাবে। তো লাইটটা জ্বললে মানে রাতের বেলায় জিনিসটা তোমাদেরকে দেখাবো। আজকে হচ্ছে এদের উদ্বোধন বুঝতে পারছো মানে জাঁকজমকপূর্ণ হবে। আর যে রাত্রেবেলা লাইট যে লাইটিংটা হবে জাস্ট অসাধারণ লাগবে জিনিসটা দেখতে। তো রাতের বেলায় অবশ্যই আসবো, জিনিসটা দেখাবো, তো সাবস্ক্রাইবটা করে দিও সেজন্য। তো এবারে যা যাক ভিতরে দেখি যাওয়া যায় নাকি না কি কারুকার্য সমস্ত কিছু দেখা হচ্ছে। দেখো যে রোমের যে ভ্যাটিকান সিটি আছে তার আদলে কিন্তু তৈরি হয়েছে, কিন্তু এবারে এদের ক্যাথলিক সাজে কিন্তু যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, যে ভ্যাটিকান সিটির উপরে যে মূর্তিগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে তাদের মণ্ডপে তুলে ধরা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু এখনো যে মণ্ডপের যে লাইটিং কাজ, আর প্রতি বছর এই জায়গাটা একটা ফোয়ারা হয়, ফোয়ারাটা কিন্তু এবারও তারা করছে জিনিসটা, এখন তো কাজ চলছে, মানে কাজটা জাস্ট প্যান্ডেলের মণ্ডপের কাজ কিন্তু অনেকটা হয়ে গেছে। এবার বাইরের যে কাজটা আছে সেটা বাকি আছে, সেটা হচ্ছে। তো ভিতরে দেবী মা কিন্তু চলে এসেছেন। দেবী মা কিন্তু সুদূর কলকাতা কুমোরটুলি থেকে এসেছে। তো গাইজ, এবার কমিটির একটা একজন মেম্বার কাছে পেয়ে গেছি যে আমাদের হাই স্কুল মাঠে, তো তাদেরকে জিজ্ঞাসা করবো কত কি মণ্ডপের বাজেট বা কিছু। তো আপনার নামটা প্লিজ বলবেন একবার।
আমার নাম নীলকান্ত ঘোষ, আমি এই পুজো কমিটির কোষাধ্যক্ষ।
আচ্ছা, এই বছরে এই থিমটা কি হচ্ছে মেনলি?
আমাদের এবছরের থিম হচ্ছে ভাটিকান সিটি, এর আদলে আমাদের পুজো মণ্ডপটি।
তাও কত কি বাজেট হতে পারে?
আমাদের বাজেট হচ্ছে 20 থেকে 22 লাখ টাকার মতো টোটাল বাজেট।
আচ্ছা, তো এটা তাও কতদিন ধরে কাজটা হচ্ছে, মানে প্রথম থেকে শুরু?
রথযাত্রায় উদ্বোধন হয়েছে, বাঁশ বাঁধা শুরু হয়েছিল, আমাদের প্যান্ডেল মোটা সমাপ্ত। আমাদের সকল দর্শনার্থীদের আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আর উদ্বোধনটা কি আজকেই আছে?
আজকে আমাদের সন্ধ্যে 5:30টার সময় ডিএম সাহেব এবং এসপি সাহেব উদ্বোধন করবেন।
Thank you, thank you. তো গাইস, পুজোর সময় কিন্তু ভ্যাটিকান সিটি মানে হাই স্কুল মাঠের এই সাইডটা কিন্তু প্রতি বছর খুব বড় সড়ো একটা মেলা বসে, দেখতে পাচ্ছেন। যা এখানে এখনই দেখতে পাচ্ছেন খাবারের স্টল থেকে বড় বড় চড়ক টড়ক থেকে মানে প্রচুর মানুষের সমাগম। যেহেতু হাই স্কুল মাঠে বড় সমাগম হয়, তার সাথে সাথে এই মেলাটাও প্রচুর মানুষের সমাগম হয়। পুজোর সময় অবশ্যই আপনারা এই ভ্যাটিকান সিটিটা দেখতে পাবেন। হাই স্কুল মাঠে সব থেকে মানে বিষ্ণুপুরের সব থেকে সুন্দর যেখানে মণ্ডপ হয়, সেরা থিম হয়, সেই জিনিসটা হচ্ছে হাই স্কুল মাঠের যে এবারে থিম যে হবে সেই জিনিসটা। তো পুজোর সময় অবশ্যই আসবে দেখতে। গাইস, এবারে যাওয়া যাক অন্য কোনো থিমের সন্ধানে, চলো।
Much, much, much later.
তো গাইজ, আমি সরাসরি হাই স্কুল মাঠ থেকে লালবান তিলবাড়ি সার্বজনীন দুর্গোৎসবের এবারে কি থিম হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমার ঠিক পেছনে আছে এবারে যে থিমটা কিন্তু আমাদের বিষ্ণুপুরবাসীর জন্য একটা ঐতিহ্য বা একটা গর্বের বিষয়, যে তারা আমাদের বিষ্ণুপুরের যে ঐতিহ্য, যে রাজবাড়ি, যে মল্লরাজার সমস্ত কিছু ঐতিহ্যকে তুলে ধরেছে তাদের মণ্ডপে। তো এটা আমাদের বিষ্ণুপুরবাসীকে একটা সারপ্রাইজ দেবে পুজোর সময়, মানে ঐতিহ্য যেহেতু তুলে ধরেছে, মানে আমাদের কাছে গর্বের জিনিস, গর্বের বিষয় জিনিসটা। তো সরাসরি কীরকম কী করেছে না করে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। গাইস, এবারে তিলবাড়ি লালবাগান সার্বজনীন দুর্গোৎসবে তাদের যে এবারের মণ্ডপের থিমটা, সেটা হচ্ছে কি, থিমের নাম হচ্ছে বনেদিয়ানি। মানে বনেদিয়ানিতে তোমরা বুঝতে পারছো যে এবারে থিমটা কিন্তু বিষ্ণুপুরের ঐতিহ্যকে সরাসরি তুলে ধরা হয়েছে তাদের থিমের মধ্যে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন যে থিমটা কত সুন্দর করেছে জিনিসটা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এবার তোমরা দেখতে পাচ্ছেন থিমটা কিন্তু তাদের বড় পোস্টারের মাধ্যমে যে বনেদিয়ানি যে থিমটা তারা তুলে ধরেছে, সেই থিমটা বড় করে তাদের এখানে দেওয়া আছে। আর যে সুন্দর কারুকার্য কিন্তু মণ্ডপের কোনায় কোনায় তোমরা পরিদর্শন করতে পারবে। তোমরা যখন দর্শন করতে আসবে তাদের এই মণ্ডপটা, তোমরা কিন্তু মণ্ডপের কোণে কোণে মানে সমস্ত প্রান্তে তোমরা শিল্পের যে নমুনা সেই জিনিসটা তোমরা সুন্দরভাবে দেখতে পাবে যে এই মণ্ডপের সমস্ত কিছুতে। সো গাইস, তোমরা যখন মণ্ডপটা দেখতে আসবে তখনই প্রথমে তোমাদের চোখে পড়বে যে মণ্ডপের উপরে কি লেখা আছে। লেখা আছে মল্লগড় জমিদার বাড়ি। মানে এই লেখাটা থেকে বুঝতে পারছো যে কিন্তু এবারে থিমটা যে তিলবাড়ি সার্বজনীন দুর্গোৎসবের যে থিমটা কিন্তু এবারে বিষ্ণুপুরের যে ঐতিহ্যকে নিয়ে কিন্তু করা হয়েছে, জমিদার বাড়ির ঐতিহ্য। এবং তোমরা মণ্ডপের দেওয়ালে যে দেখতে পাবেন যে যামিনী রায়ের আঁকা যে ছবিগুলো, এই যামিনী রায়ের যে তার অনুকরণের যে ছবিগুলো, সেগুলো কিন্তু তাদের দেওয়ালে পরিস্ফুট করা হয়েছে। এই ছবিগুলো শুধু আমাদের যে এই দেওয়ালে মানে মণ্ডপের দেওয়ালে আঁকা আছে এটা নয়, তোমরা যদি বিষ্ণুপুর ঘোরো না তো তোমরা অনেক জায়গায় অনেক দেওয়ালে কিন্তু এই সমস্ত ছবি তোমরা দেখতে পাবে যে এরকম ছবি সব জায়গায় কিন্তু পরিস্ফুটভাবে বা আঁকা আছে জিনিসটা, যা বিষ্ণুপুরের যে ঐতিহ্যকে প্রতি বছর তুলে ধরে। তো মণ্ডপের ভিতরে দেখা যাক, মানে ভিতরে দেওয়ালে দেওয়ালে কিন্তু শিল্পীর যে অসাধারণ কাজ সেই জিনিসটা কিন্তু তারা তুলে ধরেছে। এবার সরাসরি ভিতরে যাওয়া যাক, ভিতরে কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু তোমাদের তুলে ধরবো। আর এবারে মণ্ডপের যে প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর করেছে, এবং সরাসরি যাওয়া যাক। সো গাইস, তোমরা দেখতে পাবে মণ্ডপের গায়ে যে দেওয়ালে যেগুলো আছে সেটা হচ্ছে বাঙালি হচ্ছে 12 মাসে 13 পার্বণ, সে থিমটা তাদের তুলে ধরা হয়েছে। দেখতে পাবেন পুরো দেওয়াল জুড়ে কিন্তু বাঙালির 12 মাসে 13 পার্বণ জিনিসটা তুলে ধরা হয়েছে। এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর, মানে যারা এখানে যে পর্যটকরা আসবেন না, যারা দর্শনে আসবেন, তাদের কিন্তু ছবি তোলার কোনো অভাব হবে না। মানে এত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডে আর্টগুলো করেছে না, জাস্ট চুমু লেভেলে সব আর্ট করেছে। মানে এখানে যে দাঁড়িয়ে যে তারা ছবি তুলবে, একটা সুন্দর একটা সেলফি স্পটও করে তৈরি করেছে। কিন্তু এরা আগের বারও একটা সেলফি স্পট করেছিল। তাদের মানে মণ্ডপের প্রতিবারে একটা নিদর্শন থাকে, এরকম জিনিসটা তারা প্রতি বছর তুলে ধরে। এই জিনিসটা এই জন্য আমার তিলবাড়ি সার্বজনীন দুর্গাপুজোর প্রতি বছর থিমটা আমার ভীষণ ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু একটা সাবেক একটা যে রূপটা, যে 12 মাসে 13 পার্বণের যে রূপটা কিন্তু তুলে ধরা হয়েছে পুরো মণ্ডপের সাথে।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, হইচই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, হই হই হইচই সব ঠিক করে।
সো গাইস, তোমরা মণ্ডপের ভিতর ঢুকলেই যে বিষ্ণুপুরে যে মল্ল রাজার জমিদার বাড়ির একটা সুন্দর চিত্র তোমরা দেখতে পাবে, যে জমিদার বাড়ির যে কারিগর বা জমিদার বাড়ির যে গামছা থেকে শুরু করে কুলো, যে হাত পাখা, যে এটা তালপাতা দিয়ে তৈরি হাত পাখা, কুলো, হাঁড়ি, মানে সমস্ত কিছু এটা যে মানে একটা আশ্চর্য লেগের অ্যাস্থেটিক ব্যাপার কিন্তু তাদের মণ্ডপের মধ্যে ফুটিয়ে তুলেছে। যে জমিদার বাড়ির যে সমস্ত কিন্তু সৌন্দর্য, আর জমিদার বাড়ি কিন্তু গামছাও কিন্তু এখানে আছে, তাদের মণ্ডপের সাথে স্থান পেয়েছে যে জমিদার বাড়ির গামছা, মানে পুরোপুরি জিনিসটা দেখতে পাচ্ছেন। উপরে কিন্তু লণ্ঠনও ঝুলছে, আর ঝাড়বাতির স্টাইলটা খুবই সুন্দর লাগছে। চারিদিকে যে বাঙালির 12 মাসে 13 পার্বণে মাছ, যে রসগোল্লা থেকে শুরু করে যে বাঙালির দুর্গাপুজো পার্বণ সমস্ত কিছু কিন্তু তুলে ধরা হয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। আর এখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ, সমস্ত কিছু পুরোপুরি সমস্ত জিনিস তোমরা দেখতে পাবে। আর এদের মণ্ডপের যে প্রতিমাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, জাস্ট সাধারণ যে প্রতিমাটা করেছে ছোটোর মধ্যে খুব সুন্দর একটা প্রতিমা কিন্তু করেছে, আমার তো ভীষণই ভালো লাগছে। সো গাইস, পুজোর সময় অবশ্য তোমরা তিলবাড়ি সার্বজনীন দুর্গোৎসবে যে এই মণ্ডপটা দেখতে আসবে, মানে খুব সুন্দর জিনিস তোমরা দেখতে পাবে আর উপলব্ধি করবে, মানে খুবই সুন্দর একটা জিনিস তোমরা দেখবে। তো চলো গাইস, এবার যাওয়া যাক অন্য কোনো মণ্ডপের সন্ধানে, চলো।
Much, much, much later.
So guys, আমি তিলবাড়ি সার্বজনীন দুর্গোৎসবের থেকে সরাসরি চলে এসেছি দলমাধব সার্বজনীন দুর্গোৎসবের এবারে কি থিম হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরতে। তো ঠিক সামনে আছে আমাদের গাইস, এবারে যে এদের যে থিমটা তারা ভেবেছে সেটা হচ্ছে শুভ্র শঙ্খ হবে, মানে শঙ্খ দ্বারা পুরোপুরি মণ্ডপটা যে সাজানো হয়েছে, সজ্জিত করা হয়েছে পুরো মণ্ডপটা কিন্তু শঙ্খ। চারপাশে দেখলে দেখতে পাবেন যে মণ্ডপের যে দেওয়ালটা সেখানে শঙ্খের কাজ, যে মণ্ডপটা তৈরি হয়েছে সেটা কিন্তু পুরোপুরি শঙ্খের কাজ আছে। আর আশ্চর্যের বিষয় হচ্ছে এবার যে প্রতিমাটা কিন্তু শঙ্খের মধ্যেই কিন্তু করা হয়েছে, শঙ্খের মধ্যে কাটিং করে যে একটা মা দুর্গা থেকে শুরু করে সমস্ত যে দেবতা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সকলকে কিন্তু তুলে ধরা হয়েছে শঙ্খের মধ্যে। চারপাশে কিন্তু শঙ্খের যে প্রতিচ্ছবি তোমরা দেখতে পাবে, সমস্ত জায়গায় কিন্তু শঙ্খ। মেইনলি জিনিসটা তারা শঙ্খের জিনিসটা কিন্তু তুলে ধরেছে এবারে। এর জন্য তারা যে নিউজ চ্যানেল থেকে তাদের যে অ্যাওয়ার্ডটা পেয়েছে, অ্যাওয়ার্ডটা হচ্ছে জেলার সেরা পুজো স্বীকৃতি পেয়েছে দেখতে পাচ্ছেন। কিন্তু এখনই তারা মানে আজ হচ্ছে পঞ্চমীর দিনে তারা কিন্তু পুরো অ্যাওয়ার্ড পেয়ে গেছে সেরা পুজো বলে, যে দেখতে পাচ্ছেন দুটো অ্যাওয়ার্ড তারা পেয়ে গেছে ইতিমধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে শঙ্খের মধ্যেই মা অবস্থান করছেন, জিনিসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। আর তার নিচে কিন্তু বালি দিয়ে পুরোপুরি সাজানো আছে।
আর মণ্ডপটা দেখতে পাচ্ছেন পুরোপুরি মাটির শঙ্খ দ্বারা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কতগুলো শঙ্খ, পুরো মণ্ডপ জুড়ে কিন্তু শঙ্খের একটা কাজ করা হয়েছে। তাই তো এই মণ্ডপের যে থিমটার নাম করেছে শুভ্র শঙ্খরবে, থিমের নামই হচ্ছে শুভ্র শঙ্খরবে। তো দেখতে পাচ্ছেন জিনিসটা খুবই সুন্দর করেছে। এবারে আপনারা পুজোর সময় অবশ্যই এই মণ্ডপটা দেখতে আসবেন, আপনারা একটা সুন্দর জিনিস দেখতে পাবেন। যারা শঙ্খ বাজাতে ভালোবাসে তাদের তো খুব সুন্দর লাগবে জিনিসটা, কারণ জিনিসটা খুবই শঙ্খের উপর করা হয়েছে পুরো থিমটা। তো গাইস চলো এই জিনিসটা, তো এই থিমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। এবার আমরা যাই অন্য কোনো থিমের সন্ধানে, চলো যাই। আমি দলমাধব সার্বজনীন দুর্গোৎসবের থেকে সরাসরি চলে এসেছি সেনাহাটি কলোনি সার্বজনীন দুর্গোৎসবে। এবারে কি থিম হচ্ছে সেটা তোমাদের দেখাতে। আমার ঠিক সামনে আছে এবারে থিমটা দেখলে তোমরা আশ্চর্য হয়ে যাবে, এমন একটা থিম হয়েছে। সো আমার সামনে দেখতে পাচ্ছি দিল্লির লালকেল্লা কিন্তু এবারে আমাদের বিষ্ণুপুরে হচ্ছে। দিল্লির লালকেল্লা কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্থাপিত হয়েছে, দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কত বড় এরিয়া নিয়ে কিন্তু দিল্লির লালকেল্লা এখানে তৈরি করেছে। জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো সামনে থেকে যাই, জিনিসটা কেমন হয় না হয় সমস্ত কিছু তোমায় দেখাবো, সামনে চলো।
উৎসবের অঙ্গনে আজ সবার
সো গাইস, দিল্লির লালকেল্লা কিন্তু খুবই সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে আমাদের জায়গায়। দেখতে পাচ্ছেন সেনাহাটি কলোনির সার্বজনীন দুর্গোৎসব এবার 27তম বর্ষ এদের। তো মণ্ডপের কাজ কিন্তু তুঙ্গে, মণ্ডপের কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার সামনে যে গাছের টপ টপ লাগাচ্ছে, গাছ ভিতরটা মানে এই জায়গাটা ডেকোরেশন করছে। আর কিন্তু মণ্ডপের কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার লাইটিং, পুরোপুরি লাইটিং কাজ দেখতে পাবেন, লাইটিং থেকে শুরু করে সমস্ত কিছু মানে কমপ্লিট হয়ে গেছে। তোমরা এখান থেকে ক্যামেরা কেমন দেখছো না দেখছো বুঝতে পারছো না, কিন্তু যখন তোমরা আসবে জিনিসটা কত বড় এরিয়া নিয়ে কিন্তু লালকেল্লার তৈরি তোমরা তখনই দেখতে পাবে। এখন দেখতে পাচ্ছ কত উঁচু, কত উঁচু দেখতে পাচ্ছেন। আমি আমার হাইটটা দেখতে পাচ্ছি কত নিচে, আর এই মণ্ডপের হাইটটা দেখতে পাচ্ছি কত উপরে। তো ভিতরে যা যায় মণ্ডপের ভিতরে ঠাকুরটা কত হয়েছে না হয়েছে সমস্ত কিছু দেখা যায়। চলো ভিতরে, এদিকে ভিতরে যাওয়ার পথ, চলো ওদিকে যাওয়া যাক।
প্রাণের উৎসবে
মণ্ডপের প্রতিমা কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছেন মণ্ডপের প্রতিমার কাজ চলছে গাইস ভিতরটা। এটা হচ্ছে লালকেল্লার ভিতরে যে অন্দরমহল, খুবই সুন্দর লাগছে ঠাকুরটাকে এখনই।
মালার সমারোহের ক্ষণে উৎসব।
সো গাইস চলো যাওয়া যাক অন্য কোনো মণ্ডপের সন্ধানে। এটাকেও তো খুব সুন্দর লাগছে, পুজোর সময় অবশ্যই এই লালকেল্লাটা দেখতে আসো, খুবই সুন্দর লাগছে আমার তো। আর অনেক বড় কিন্তু করেছে এই সেনাহাটি কলোনি সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপটা, খুবই সুন্দর হয়েছে। চলো গাইস অন্যদিকে যাওয়া যাক। সো গাইস লালকেল্লার কিন্তু মিডিলে দেখতে পাচ্ছেন যে আমাদের ভারতের জাতীয় পতাকাটা কিন্তু খুব সুন্দরভাবে উড়ছে। যে লালকেল্লা মানে বুঝতে পারছেন ভারতের একটা জাতীয় মানে প্রতীক আর কি। তো তার মধ্যে পতাকা না থাকবে হয়, ভারতের জাতীয় পতাকা খুব সুন্দরভাবে তার মানে তার সুন্দর হাওয়াতে, স্বাধীন হাওয়াতে উড়ছে, দেখে খুবই সুন্দর লাগলো আমার।
Much, much, Much later.
থেকে সরাসরি চলে এসেছি শালবাগান সর্বজনীন দুর্গোৎসবের শরৎ ক্লাবের পরিচালনায় কীরকম কী মণ্ডপ হচ্ছে, কী থিমের কী মণ্ডপ হচ্ছে তোমাদেরকে দেখাতে। তো গাইস এবারে দেখতে পাচ্ছেন এবারে এদের মণ্ডপের কাজটা মেনলি হবে যে কাঠের পুতুলের উপর থিমটা বেস করে কিন্তু তাদের মণ্ডপের কারুকার্য সমস্ত কিছু তারা তৈরি করছে। দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু কাঠের যে মাটি, কাঠের যে কাঠের পুতুল সমস্ত কিছু তাদের এই মণ্ডপে তুলে ধরেছে। বাঁশের উপর, হাঁড়িতে কিন্তু সমস্ত কিছুতে একটা কাঠের ছোঁয়া বা কাঠের পুতুলের ছোঁয়া কিন্তু আছে। ভিতরে প্রবেশ এখন নিষেধ করা আছে, দেখতে পাচ্ছেন নেট দিয়ে মানে ঢাকা দেওয়া হয়েছে, বন্ধ করা হয়েছে, রাস্তা নিষেধ করা হয়েছে। আর ভিতরে দেখতে পাচ্ছেন দেবী মা খুব সুন্দরভাবে দেবী মার যে রূপটা ফুটিয়ে তুলেছে এবারে শালবাগান সর্বজনীন দুর্গোৎসবে তাদের মণ্ডপে। মণ্ডপে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু দেবী মা আছে, তার সাথে সাথে কিন্তু উপরেও কিন্তু কাঠের যে দেবী মা করা হয়েছে, পুরো তার যে সন্তান সন্ততি থেকে দেবী মা উপরেও কিন্তু উপরে আছেন, নিচে আছেন প্লাস উপরেও আছেন, মানে পুরো যে মণ্ডপের যে কারুকার্য মেনলি কাঠের পুতুলের উপর বেস করে কিন্তু করা হয়েছে। ভিতরে দেখতে পাচ্ছেন পুরোটাই কাঠের জিনিসগুলো দিয়ে করা হয়েছে। এখন রাস্তায় বন্ধ আছে নেট দিয়ে। তো পুজোর সময় অবশ্যই তোমরা শালবাগান সার্বজনীন দুর্গোৎসবের এই কাঠের পুতুলের থিমওয়ালা যে প্যান্ডেলটা, মণ্ডপটা দেখতে আসবে। খুবই সুন্দর একটা কারুকার্য মেনলি করেছে। বিষ্ণুপুর জানেন তো একটা শিল্পের একটা শহর, শিল্পের মধ্যে শিল্পীর ছোঁয়া থাকবে না এমন কি হতে পারে? তো জিনিসটা কিন্তু সব মানে আনাচে কানাচে মণ্ডপের প্রতিটা জায়গায় কিন্তু শিল্পীর যে শিল্পত্ব, যে শিল্পীর ভাব মনোভাব সেটা কিন্তু ফুটিয়ে তুলেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাঠের জিনিসটা তুলে ধরেছে সমস্ত কিছুর মধ্যে। মণ্ডপটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। জিনিসটা খুবই খুবই সুন্দর হচ্ছে। তো পুরোপুরি পুজোর সময় অবশ্যই তোমরা মণ্ডপে দেখতে আসবে। আর এই মণ্ডপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো ভিডিও লাস্ট মোমেন্টে চলে এসেছে, অন্য আরেকটা জায়গায় যাওয়া যাক, চলো।
Much, much, much later.
So guys সরাসরি চলে এসেছি বাস স্ট্যান্ডে, রসিক বাস স্ট্যান্ডে কি মণ্ডপ হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু দেখাতে। সো গাইস এটা এবারে কলকাতার যে হারিয়ে যাওয়ার যে ব্যানারগুলো, যে আগেকার যে ব্যানারগুলো থাকতো না, হাতে লেখার যে ব্যানারগুলো, পোস্টারগুলো থাকতো, সেটা ডিজিটাল যুগে কিন্তু এসে সমস্ত কিছু হারিয়ে গেছে। সেই জিনিসটা কিন্তু তাদের মণ্ডপে পুরোপুরি তুলে ধরা হয়েছে। দেখতে কত বড় জিনিসটা তারা সমস্ত কিছু তুলে ধরেছে, যে রূপশ্রী ডেকোরেটার থেকে শুরু করে যে এখানে রাজু আর্টস থেকে শুরু করে সমস্ত কিছু প্রিয়গোপাল বিষয়ের উপরে আসে। মানে মেনলি তারা যে কলকাতার যে আগেকার যে পোস্টারগুলো থাকতো, তারপরে সে সমস্ত শালিমার নারকেল তেল থেকে শুরু করে সমস্ত কিছু সেই জিনিসটা পুরোপুরি তুলে ধরা হয়েছে। আর তাদের যে বেসটা যেটা করেছে পুরোপুরি যে টিন দিয়ে করেছে, মেনলি টিনের পাত দিয়ে পুরোপুরি মণ্ডপটা সাজিয়ে তুলেছে। এখনও মণ্ডপের কিন্তু কাজ চলছে, একদম রাস্তা যে এটা রং করার কাজ চলছে। তো এই জিনিসটা খুবই ভালো লাগে। বাস স্ট্যান্ডে খুবই সুন্দর একটা মণ্ডপ তৈরি করেছে, ভিতরে ঢুকতে পারছেন যেহেতু কাজ হচ্ছে। তো
Flashback.
So guys make sure ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার প্রচুর করতে হবে, প্রচুর মানুষকে শেয়ার করে দেবে। তুমি যদি বিষ্ণুরবাসী অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আর তুমি কোন জায়গা থেকে ভিডিও দেখছো, কোন শহর, তোমার প্রিয় শহরের নাম অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও। তো তুমি ভালো থেকো, সুস্থ থাকো, দেখতে থাকো BISHNUPUR Akash YouTube channel. Bye bye. আর শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অগ্রিম ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। চলো।
হইচই সব ঠিক করে রাখা, করে দিশা দিয়ে আয় আড্ডায় ভরপুর, ধানের রং প্রাণে ছড়ালো।